Audio Jungle. Audio Jungle.
Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে গিয়ে পুরীতে আমাদের তিন নম্বর দিন। আর সকাল সকাল দেখতে পাচ্ছ ড্রেস, তো শাড়ি মানেই বুঝতে পারছো তো যাবো কিন্তু মন্দিরে। আর মাও রেডি, মেয়েও মোটামুটি রেডি হয়ে গেছে। আমাদের টাইম দিচ্ছে সাতটা, তো এখন সাতটা প্রায় বাজে বাজো। তো চলো আপাতত হচ্ছে গিয়ে একটুখানি কিছু বাকি আছে কিছুটা, আর ফুল লুক তো অবশ্যই দেখাবো। তো চলো আগে মাকে একটু রেডি করে দিই, মানে মায়ের একটু পিন আপটা করে দিই। আর মায়ের পিন আপ নিয়েই সমস্যা, সবসময় সমস্যা হয়। তো যে যেখান থেকে দেখছো সকলকে আমার অনেক অনেক ভালোবাসা। আর যদি কেউ আজকে নতুন ভিজিট করে থাকো চ্যানেলে, অবশ্যই কিন্তু চ্যানেলটা subscribe করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু দাবিয়ে দিও, তাহলে সমস্ত রকম নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। চলো আপাতত ব্লগটা স্টার্ট করলাম। আচ্ছা দেখো আমার বাবু তৈরি হয়ে গেছে একদম, শুধু চুলটা একটু বাঁকা বাঁধা বাকি আছে। আর গলায় কি পরেছো মা? দেখো আমার মেয়েকে দেখো আজকে কি পরিয়েছি, কৃষ্ণার লকেট। ও বাবুর খুব পছন্দ, তো সেই কারণেই হচ্ছে গিয়ে এটা একটু ওর বাবা বললো পরে নিতে, সেই জন্যই ও পরেছে। আর আমাদের চতুর্দিক দেখো একদম ছড়ানো, তো আজকে এসে সব গোছানো হয়ে যাবে চতুর্দিক সব। আচ্ছা আমরা বসে পড়েছি টোটোতে, আর এখন হচ্ছে গিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। তো কারোর তো ফুল লুকটা দেখানো হলো না, আর ওরাও বেরায়নি। আমরা হচ্ছে অনেকক্ষণ ওয়েট করে করে বেরিয়ে এসেছি। তার কারণ হচ্ছে সাতটার সময় আমাদের যাওয়ার কথা ছিল, সেখানে বেজে গেছে এখন সাড়ে আটটা। তো সেই জন্য আমরা বেরিয়ে এসেছি, ওরা আসুক ওদের মতন।
হুম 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 হুম।
আচ্ছা এই দেখো বাবুকে,
একসাথে আসলে একটু কম হয়ে যায়।
মাকে, আর এই যে আমাদের সোনা, দুই সোনাকে নিয়ে যাচ্ছে। আচ্ছা এখন আমরা রয়েছি কিন্তু মন্দিরের পথে, আর এখানেই কিন্তু আমার ক্যামেরাটা অফ করতে হবে। মন্দিরের ভেতরে তো কিছুই দেখাতে পারবো না, বুঝতেই তো পারছো, মন্দিরের ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই। তো আমরা এখন রয়েছি কিন্তু মন্দিরের পথে, দেখছো পিছনে তোমাদের দাদাভাই আর মা আসছে, আর আমি আর মেয়ে তো আগেই আছি। তো মন্দিরটুকু দেখাবো, আর হচ্ছে তারপরে তো মন্দিরের ভেতরে তো not allow, জানোই ক্যামেরা, তো সেই কারণে আর দেখানো হবে না। আর আমার বাবুকে আজকে কিন্তু খুব সুন্দর লাগছে দেখো, তো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও আমাদেরকে কেমন লাগছে।
তো আমরা কিন্তু আস্তে আস্তে এগিয়ে চলেছি মন্দিরের দিকে। আর তোমাদের দাদাভাই বলল বাইরে থাকবে, ভেতরে ঢুকবে না, তার কারণ কিছুদিন আগেই উনি ঢুকেছে বলে, সেই জন্য বললো ব্যাগ আর জুতো আমার কাছেই রাখো, তো আমি হচ্ছে গিয়ে দেখছি। তো সেই কারণেই চলো ভাবলাম যে তোমাদের জন্য একটুখানি ভিডিওটা করে দিই। আর এই সময় হচ্ছিল jagannath দেবের আরতি।
তো এই সময় কিন্তু হচ্ছিল।
আর ঢুকেই ডান হাতে এই যে প্রথম যে jagannath দেব আছেন, যিনি আমাদের দর্শন দিয়েছে, তোমাদেরকে আমি আমার ভিডিওর মাধ্যমে সেটা কিন্তু দেখানোর চেষ্টা করছি। এই সময় হচ্ছিল আরতি, আর আরতির সময় এত সুন্দর লাগছিল বাইরে দিয়ে দেখতে। তো আমি লাইনটা না দিয়ে এখান থেকেই ভিডিওটা করতে লাগলাম, আর আমি কিন্তু এটা লাইভও করেছিলাম, তো পারলে কিন্তু দেখে নিও তোমরা।
যদি আমার চ্যানেল কেউ দেখ দেখে দেখে থাকো ফেসবুকে, তাহলে কিন্তু দেখতে পারো। আর এত সুন্দরভাবে এখানে আরতি হচ্ছে, এত সুন্দর যে কি বলবো, মনে হচ্ছে কোথায় যেন একটা চলে আসলাম। তো বাইরে থেকেই এত সুন্দর দৃশ্য লাগছিল দেখতে। আর এদিকে হচ্ছে এইখানে যে jagannath দেব বাইরে রয়েছেন, এটা কেন রয়েছে এটা নিয়ে অনেক কিছুই কথিত আছে। তো যাই হোক, সেটা নিয়ে আমি এখন আর যাচ্ছি না। তো আমি তোমাদের জন্য এইটুখানি বলতে পারি যে আমি যেইটুখানি দেখেছি বাইরে থেকে তোমাদেরকে আমার ভিডিওর মাধ্যমে সেইটুখানি তুলে ধরলাম। যার যা আছে মনে সেটা এখান থেকেই চেয়ে নাও, অবশ্যই jagannath দেব সেটা কিন্তু পূরণ করবেন। কেন হচ্ছে সবসময় jagannath দেব কিন্তু চোখ খোলা রেখেছেন, আর সেটাও কিন্তু জগতের নাথ ওনাকেই বলা হয়। কেন সেটা তো বুঝতেই পারছো, সকলের জন্যে সকলের তিনি ভালো করেন। তো অবশ্যই কিন্তু যে যার মনস্কামনা চেয়ে নিতে পারো। এই সুন্দর ভিডিওটা কিন্তু তোমাদের জন্য।
ମାନସ ବେହେରା ସିଂହଦ୍ୱାର ନିକଟକୁ ଆସି ପରିବାର ଲୋକଙ୍କୁ ସାକ୍ଷାତ କରନ୍ତୁ। ମାନସ ବେହେରା ସିଂହଦ୍ୱାର ସୂଚନା କେନ୍ଦ୍ର ନିକଟକୁ ଆସନ୍ତୁ। ସନାତନ ବେହେରା ବଳିଆ ସିଂହଦ୍ୱାର ସୂଚନା କେନ୍ଦ୍ର ନିକଟକୁ ଆସି ସମ୍ପର୍କୀୟଙ୍କୁ ସାକ୍ଷାତ କରନ୍ତୁ। ସନାତନ ବେହେରା ବଳିଆ ସିଂହଦ୍ୱାର ସୂଚନା କେନ୍ଦ୍ର ନିକଟକୁ ଆସନ୍ତୁ।
তো আমরা কিন্তু মন্দির থেকে বেরিয়েছি আর বসে পড়েছি খেতে। আজকে দুপুরের লাঞ্চে কিন্তু ছিল কি বলতো, শুক্তো ছিল, ডাল ছিল, আলু ভাজা ছিল। তো একে দেখতে পাচ্ছ, এ হচ্ছে কি আমাদের রাঁধুনি। তো আমাকে দিদি দিদি করে, মানে চেনে।
ডাল, আলু ভাজা, চচ্চড়ি, শুক্তো।
খাইনি এখনো, শুধু শুক্তো খাচ্ছি।
বিড়ালগুলো কি জ্বালান জ্বালালো লাস্ট অব্দি,
হুম
ফার্স্ট থেকে লাস্ট।
যারা ডাল দাও, ওইখানে ডাল দাও।
হুম
ম্যাডাম শুক্তো লাগবে?
তো শুক্তো রেখে দিয়েছে।
লাগবে কারো?
হুম, দে আমাকে দে। তুমি নেবে?
নেবে স্যার?
হুম স্যার।
হ্যাঁ, কোন দেশের? হ্যাঁ, হুম, ভেঙে গেছে। ব্যাস।
মাম ভাত দেবো?
মা একবার ছাড়া দুবার নেয় না।
মাছ তুলতেও নাহলে অসুবিধা হয়,
আলাদা জায়গায় মাছ নাও।
নিয়ে যায় না দু কেজি।
হুম, আর তোমরা তো রোজ খেতে দাও বলো, ওই জন্য আরো বেশি। মাছের ঝোলটাও ভালো হয়েছে, মানে আমাদের যেরকম ঘরোয়া করিস তোরা। হুম,
মাছ ধরাটাই অসম্ভব হয়ে যাচ্ছে এবার।
এবার সব কটা ভিডিওতে থাকবে।
ও তো মেন, ব্যাস আরে আলুগুলো দিও না,
হ্যাঁ ব্যাস।
আমার ভিডিও
ও তো মেন লিডার।
হ্যাঁ, ওই জন্য ওকে রাখতে হতো। ব্যাস, আর না না, জল ফল লাগবে আমাকে।
ঝোল দিই একটু।
Hey guys, good evening. puri তে আজকে হচ্ছে গিয়ে আমাদের তিন নম্বর দিন, আর ঠাকুরের মন্দিরে প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল, মানে প্রচণ্ড আজকে অসুবিধা হয়েছে। তো প্রায় চার ঘন্টা খানেক আমরা দাঁড়ানো, আর হচ্ছে গিয়ে প্রচণ্ড মানে যেহেতু আজকে একাদশী সেই কারণে এতটা মনে হয় ভিড়। আর সবাই বলছিল, মানে যেই ডাবলা দাদার কাছে আমরা ডাব খাচ্ছিলাম, তো উনি বলছিলেন যে হচ্ছে গিয়ে আজকে কিন্তু ভিড় হবে, যেহেতু একাদশী আর তার সঙ্গে স্যাটারডে, মানে স্যাটারডে সানডে একটু বেশি ভিড় হয়। তো যাই হোক, মোটামুটিভাবে অবশেষে ভগবানের দর্শন নিয়ে আমরা এখন হচ্ছে একটুখানি রেস্ট নিয়ে আর এখন মোটামুটি আবার রেডি হয়েছি, আজকে বেরাবো। ব্যাস, আজকে যেহেতু আমাদের লাস্ট দিন, তো আজকে বেরাবো। আর তোমাদের জন্য অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানাচ্ছি, তো অবশ্যই কিন্তু একটু লাইক করো। আর যে যেখান থেকে দেখছো সকলকে অনেক অনেক ভালোবাসা আমার। আর যদি কেউ চ্যানেল নতুন ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটা subscribe করে দিয়ে পাশে কিন্তু থাকা বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দিও, তাহলে সমস্ত রকম নোটিফিকেশন তোমাদের কাছে সকলের আগে পৌঁছে যাবে। তো চলো এখন আপাতত যাওয়া যায় বিচে, আর হচ্ছে টুকিটাকি জিনিস কেনা বাকি আছে সেগুলো নিয়ে তারপরে হচ্ছে কালকে সকাল সাতটার সময় আবার বাসে ওঠা। তো চলো এখন হচ্ছে গিয়ে বেরানো যাক। দাঁড়া দাঁড়া, আমি একটুখানি তুলে নিই, যা তুই সামনে যা।
চলে আসবে মনে হচ্ছে।
পরেরটা
নে আমাকেই কর, আমি যাচ্ছি ঢেউয়ের কাছে। মা যাবে?
হাত ব্যথা হয়ে গেছে ভিডিও করতে করতে।
আসো। এই বাবু দিদুর কাছে রাখ।
যা যা যা,
তাহলে ব্যাগ নিতে হবে।
দাও।
বাদ দি ব্যাগ বাবু, এখানে ঝুলা।
হ্যাঁ, হাতটা দাও, দিয়ে দাও।
আগে এগুলো হাতে নে। হ্যাঁ, এটা এখানটা এখানটা নে। না ভেতরে নিবি?
কই গেল, কই গেল সে?
কই গেল? ও চটি সরিয়ে দেবো একটু বাবু।
ছড়ি দাও, ছড়ি দাও।
না এদিকটাই দি বাবু, এদিকটাই বাবু, এখানটা রাখ।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
তো আজকে কিন্তু সমুদ্রে আমাদের লাস্ট দিন, মানে পুরীতে আমাদের আজকে লাস্ট দিন। তো ভাবলাম এই সন্ধ্যা আরতি হচ্ছিল আজকে, যেহেতু একাদশী সেই কারণে কিন্তু এখানে সমুদ্রের একটা আরতি হচ্ছিল। আর অবশেষে আমরা কিন্তু সেখানে এসে দারুণ একটা দৃশ্য দেখলাম, আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সত্যি বলছি, মনোরম দৃশ্য, এরকম দৃশ্য কিন্তু পুরীতে এসে কিন্তু আগে কিন্তু দেখিনি। তো যাই হোক, আজকের দিনটা খুব আমাদের জন্য লাগিয়ে আমরা এই জিনিসটা পেলাম। আর সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে গিয়ে যে শান্তি জলটা ছেটানো হয়েছে সেটাও কিন্তু আমাদের মাথায় পড়েছে। হয়তো এটা খুব ছোট্ট কথা সকলের জন্যে, বাট পুরীতে এসে মানে সমুদ্রকে, সমুদ্রদেবকে যে আরতি করছে সেখান থেকে সেইটার মানে আরতির মানে যে কি বলবো আর কি, তাপটা, তারপরে হচ্ছে জলটা, মানে এক সত্যি বলছি মানে এতটা ভালো লাগলো কিছু বলার নেই। আর সেইটুকুই তোমাদের সামনে তুলে ধরলাম। আর মা আর আমি একটুখানি আর একবার নেমেছিলাম, তার কারণ হচ্ছে গিয়ে যেহেতু আমরা জানছি যে আজকের পর আজকে আজকের পর আর কিন্তু সমুদ্রে নামা যাবে না, বাবু তো নামেইনি, বাবু ভিডিওটা করছিল। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো।
তো
বেশ অনেকক্ষণ মজা করে এবার চলে এসেছি রুমে, আর চলে এসেছি ডিনার টাইমে, একদম ডিনার টেবিলে। তো আজকে ছিল ভাত, ডাল আর হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর মাছের তরকারি। তো চলো রাত্রের মতন, এই সরি আজকের মতন, রাত্রের মতন বলছি, আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। দেখা হচ্ছে তাহলে কাল।